আপনি কি অনেক মানুষের সামনে ঠিকভাবে কথা বলতে পারেন না বা আত্মবিশ্বাসের অভাবে অনেক সুযোগ থাকার পরেও সেগুলো কাজে লাগিয়ে সফল হতে পারছেন না? আপনি কি আপনার আত্মবিশ্বাস বাড়াতে চান? আপনি কি চান যে কোনো জায়গায় আপনি খুব বেশি আত্মবিশ্বাসী হবেন এবং সবাই আপনাকে গুরুত্ব দিবে? কখনো কি ভেবে দেখেছেন একই যোগ্যতা থাকা সত্ত্বেও কেউ সফল হচ্ছে আর কেউ বারবার পিছিয়ে পড়ছে? সাফল্যের এই ব্যবধান তৈরি করে মূলত একটি জিনিসই, সেটি হচ্ছে আত্মবিশ্বাস। কিন্তু আমাদের প্রত্যেকেরই আত্মবিশ্বাস খুব কম। তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আত্মবিশ্বাস বাড়ানোর কিছু সাইকোলজিক্যাল এবং বৈজ্ঞানিক ইউনিক কৌশল, যা প্রয়োগ করলে আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যাবে। আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কৌশলগুলো জেনে নেই। প্রথম কৌশল, নিউরোপ্লাস্টিসিটি টেকনিক। সবসময় মনে রাখবেন, আপনার ব্রেন ঠিক সেইভাবেই আচরণ করে যেভাবে আপনি ভাবেন। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। মানে আপনি যেমন চিন্তা করবেন, আপনার ব্রেনও ঠিক সেইভাবেই নিজের স্ট্রাকচার তৈরি করবে। 2006 সালে মনোবিজ্ঞানী কেরল ডুয়েক দেখিয়েছেন যে নিজের সঙ্গে ইতিবাচক কথা বলা আমাদের ব্রেনে আত্মবিশ্বাসের নিউরাল কানেকশন তৈরি করে, যাকে বলা হয় পজিটিভ সেলফ টক। তো এই নিউরোপ্লাস্টিসিটিকে কাজে লাগিয়ে আপনি এই কৌশলটি প্রতিদিন ফলো করুন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে অন্তত 5 বার করে নিজেকে বলুন, আমি আত্মবিশ্বাসী, আমি একজন দক্ষ ব্যক্তি, আমি অবশ্যই সফল হব। এটা করতে থাকলে আপনার ব্রেইন ধীরে ধীরে আপনাকে বিশ্বাস করতে শুরু করবে আর আপনি হয়ে উঠবেন আরও আত্মবিশ্বাসী। দ্বিতীয় কৌশল, পাওয়ার পোজ। আপনি কি জানেন মাত্র 2 মিনিটে নিজের শরীরের ভঙ্গিমা পরিবর্তন করে আত্মবিশ্বাস বাড়ানো সম্ভব? 2010 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এমি কুডির একটি গবেষণায় দেখা গেছে, মাত্র 2 মিনিট পাওয়ার পোজ করলে আপনার শরীরের স্ট্রেস হরমোন কর্টিসল কমে যায় আর আত্মবিশ্বাস বৃদ্ধিকারী হরমোন টেস্টোস্টেরন বেড়ে যায়। জাস্ট কল্পনা করে দেখুন, মাত্র 2 মিনিটে আপনার শরীরে কি বিশাল পরিবর্তন সংঘটিত হচ্ছে। তার মানে কতটা পাওয়ারফুল এই পাওয়ার পজ। চলুন এখন দেখে নেই 2 মিনিটে এই পাওয়ার পজ কিভাবে করবেন। আপনার যে কোনো গুরুত্বপূর্ণ ইভেন্ট বা মিটিং বা কাজের আগে যখন একা থাকবেন, তখন 2 মিনিটের জন্য শক্তিশালী ভঙ্গিতে দাঁড়ান। কিভাবে দাঁড়াবেন? দুই হাত কোমরে রেখে বুক উঁচু করে সোজা হয়ে দাঁড়ান, অথবা বিজয়ীর মতো দুই হাত উপরে তুলে ধরুন এবং 2 মিনিট এটা করুন। ম্যাচ হয়ে গেল। এটি আপনার আত্মবিশ্বাস মুহূর্তেই বহুগুণ বাড়িয়ে দেবে। বিশ্বাস না হলে আজকেই করে দেখুন, জাস্ট অবাক হয়ে যাবেন। তৃতীয় কৌশল, মেন্টাল রিহার্সাল মেথড। বিশ্বের সফল বক্তা, খেলোয়াড় ও নেতৃত্ব দানকারী ব্যক্তিরা এই সাইকোলজিক্যাল পদ্ধতিটি নিয়মিত ব্যবহার করেন। 2004 সালের জার্নাল অফ নিউরোসাইকোলজির একটি গবেষণায় দেখা গেছে, আমাদের ব্রেন বাস্তব এবং কল্পনার পার্থক্য করতে পারে না। তো এটাকেই আপনাকে কাজে লাগাতে হবে। যে পরিস্থিতিতে বা যে জায়গায় আপনি আত্মবিশ্বাসী হতে চান বা নিজেকে আত্মবিশ্বাসী হিসেবে দেখতে চান, সেটি বারবার কল্পনায় সফলভাবে দেখতে থাকুন। আপনার ব্রেইন ওই ঘটনাকে সত্যি বলে ধরে নেবে এবং আসল পরিস্থিতিতে বা সেই জায়গায় বাস্তবে আপনাকে দিয়ে আত্মবিশ্বাসী আচরণ করাবে। একটা ছোট উদাহরণ দিলে আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন।
ধরুন আপনি চান আপনার বন্ধুদের সামনে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে, তো আপনাকে কল্পনায় নিখুঁতভাবে ভাবতে হবে যে আপনি আপনার বন্ধুদের সাথে খুবই আত্মবিশ্বাসের সাথে কথা বলছেন। এটা ভাবার পর যখন আপনি সত্যিকার অর্থেই আপনার বন্ধুদের সামনে যাবেন, তখন আপনার ব্রেন আপনাকে দিয়ে আত্মবিশ্বাসীর মতো আচরণ করাবে। আশা করি বুঝতে পেরেছেন। আশা করছি এই তিনটি কৌশল আপনার আত্মবিশ্বাস বহুগুণ বাড়িয়ে দিবে। এই তিনটি কৌশল বিশ্বের সবচেয়ে শক্তিশালী কৌশলগুলোর মধ্যে অন্যতম। নিজেকে আরো উন্নত করতে প্রতিদিন এই তিনটি কৌশল ফলো করুন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।